সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বিএমটি প্রথম বর্ষ বা ফার্স্ট ইয়ারের ইংরেজি এক বিষয়ে গ্রামার অংশ থেকে punctuations and use of capitals যেটি রয়েছে সেখান থেকে আমরা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের HSC BMT ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 405 টাকায়। তাই আপনারা যারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 405 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা 405 টাকার বিনিময়ে এই বিষয়ের উত্তর সহ এই 7 বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে ক্লাসটি সেটি কিন্তু ইংরেজি এক বিষয়ের যে সুপার সাজেশন রয়েছে আমাদের সেখান থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে কিন্তু আমরা প্রবেশ করি। তো পাংচুয়েশনস অ্যান্ড ক্যাপিটালসের মধ্যে এই প্রশ্নটি এসেছিল 2022 সালে। তো এটি আমরা একটু দেখে নেই। Use appropriate punctuations mark and capital letters where necessary, অর্থাৎ আমাদের জ্যোতি এবং ছেদ চিহ্ন ব্যবহার করতে হবে, সেই সাথে যেখানে বড় হাতের অক্ষর হবে সেখানে আমাদের বড় হাতের অক্ষর লিখতে হবে। তো প্রশ্ন হচ্ছে এটি, I came to Dhaka this morning, I sent you a telegram before starting from home, he said, did you receive it in time, he asked, no, I replied. তো এখানে কিন্তু এটির মধ্যে কিন্তু কোনো দাড়ি কমা নেই বা সবটি এবং কি সবগুলো কিন্তু ছোট হাতের। তো এটি আমরা অ্যান্সার কিভাবে লিখব? I came to Dhaka this morning, full stop, এটি কমা ইনভার্টেড কমার মধ্যে শুরু। I sent you a telegram before starting from home, comma inverted comma শেষ, he said, full stop. এরপর বড় হাতের D, did you receive it in time, এখানে প্রশ্ন করা হয়েছে did you receive it in time, তুমি কি এটি সময় মতো পেয়েছিলে বা পৌঁছেছিল। He asked, no, I replied, সে বলল যে তুমি কি এটি সময় মতো পেয়েছিলে? আমি বললাম আমি উত্তর দিলাম না। Use appropriate punctuation marks and capital letters when necessary. এটি আমরা 2019 সালে কিন্তু এটি এসেছিল। আমরা একটু দেখে নেই। He said, why don't you join with us? It will be very funny. Fun can be harmful for others. Why don't you realize that? Stop it now, said the boy. তো এখানে কিন্তু একটি সেন্টেন্স রয়েছে। তো এই সেন্টেন্সে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ক্যাপিটাল লেটার্সগুলো কিন্তু ব্যবহার করব। He said, why don't you join with us? প্রশ্নবোধক চিহ্ন। It will be very funny, comma inverted comma শেষ, এবং আরেকটি কমা ইনভার্টেড কমা শুরু, fun can be harmful for others. Why don't you realize that? Why don't you realize that? প্রশ্নবোধক চিহ্ন। Stop it now, said the boy. এরপর আরেকটি প্রশ্ন এসেছিল এখানে, have you killed the rat, said the mayor. Yes, I have, said the pipe piper. Give me the promised money. How funny did the mayor. We cannot give you so much money, take only 50. তো এখানে have you killed the rats, said the mayor. Yes, I have, comma inverted কমার মধ্যে, said the pipe piper. Give me the promised money, অর্থাৎ যে টাকা আমার সাথে চুক্তি করেছিলে সেই প্রমিস মানি, অর্থাৎ সে চুক্তির টাকাটি আমাকে দাও। How funny, said the mayor. We cannot give you so much money, take only 50. অর্থাৎ হ্যামিলনের বাঁশিওয়ালা থেকে কিন্তু এই প্যাসেজটি নেওয়া রয়েছে। তো এইগুলো কিন্তু হুবহু কমন পড়বে না, এগুলো নিয়মের মধ্যে আসবে। তো আমরা এখন একটি নিয়মগুলো আলোচনা করি। তো এগুলো অবশ্যই আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আর আপনারা যারা এই 50 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 405 টাকায় পেতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আমরা একটু নিয়মগুলো দেখে নিই। Punctuation and capitalisation. Punctuation ইংরেজি ল্যাঙ্গুয়েজের অন্যতম কম্পোনেন্ট। পাংচুয়েশন শব্দটি ল্যাটিন পাংটাম থেকে এসেছে। পাংটাম শব্দের অর্থ পয়েন্ট বা বিন্দু। পাংচুয়েশন হচ্ছে বক্তব্যের টোন এবং ভ্যারাইটিশনস বা বিভিন্ন কথা প্রকাশক বিরতি চিহ্ন। তো এখানে full stop, comma, semicolon, colon, hyphen, colon dash, dash, note of integration বা question mark, note of exclamation বিস্ময় চিহ্ন, অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি, ঊর্ধ্ব কমা, ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা, এরপর বন্ধনী চিহ্ন, স্ল্যাশ, ডটস। তো এগুলো কিভাবে ব্যবহার করা হয় আর সেখান থেকে আমরা একটু ফুল স্টপের ব্যবহারটি একটু দেখে নেই। এখান থেকে সাধারণত অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ সেন্টেন্সের শেষে কোনো বক্তব্যের পূর্ণ বিরতির ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহৃত হয়, যেমন Rumel is a famous singer, full stop. Respect your elders, may you live long, may you live long. ঘন্টা থেকে মিনিট আলাদা করার জন্য ফুল স্টপ ব্যবহৃত হয়, যেমন the train arrived at 9:30 in the morning. Abbreviation অর্থাৎ কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপের ক্ষেত্রে ফুল স্টপ ব্যবহার করা হয়, যেমন BAMA। কতিপয় স্ট্যান্ডার্ড অ্যাব্রিভিয়েশন বা বিশেষত্ব যেগুলো শব্দের প্রথম অংশ নিয়ে গঠিত সেগুলোকে ফুল স্টপ ব্যবহার রীতিসিদ্ধ, যেমন wait, did, etcetera. There is a wide range of sandwiches, peaches, cakes, etc. at every reasonable price. তবে পরিমাপক একক বোঝাতে ফুল স্টপ ব্যবহার রীতিসিদ্ধ নয়, যেমন পার্সেন্ট। ইন্টারনেট বা ইমেল এর লেখাতে ঠিকানা লিখতে এ ধরনের ফুল স্টপকে সাধারণত ডট বলা হয়, যেমন ww.edu.bd। এরপর রয়েছে কমা কোথায় ব্যবহার করা হয়। সমজাতীয় তিন বা ততোধিক ওয়ার্ড বা ফ্রেজ যদি পাশাপাশি বসে আর সে ওয়ার্ড বা ফ্রেজকে পৃথক করতে কমা ব্যবহার করা হয়, যেমন Ram, Saim and Jadu are going to school. You are honest, brave and strong. বাক্যে অ্যান্ড দ্বারা যুক্ত প্রত্যেক শব্দযুগলকে বিচ্ছিন্ন করতে কমা বসে, যেমন high and low, rich and poor, wise and foolish, much all die. তো এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, সমস্ত বিষয়গুলো আসলে কিন্তু পড়ে শেষ করা সম্ভব নয়। তাই আপনারা যারা সাজেশনগুলো নেবেন তারা কিন্তু এগুলো অবশ্যই পেয়ে যাবেন পিডিএফ ফাইল আকারে, এবং সেই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 450 টাকায়। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমরা পরবর্তী ভিডিওতে আমরা যেটি রয়েছে ভয়েস, সেটি নিয়ে আলোচনা করব, ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।